চলে এসেছি আমরা দোদাবেতা পয়েন্ট। আমরা একদম কুয়াশা মেঘ সবকিছুর মধ্যে রয়েছি।
আমরা এই সাইড থেকে ছিলাম, বললাম না এটা ছিলাম।
বিক্রি হচ্ছে, এখানে টিকিট কাটতে হবে, পিস না দশ টাকা। আর টয়লেট বাথরুমেরও ব্যবস্থা রয়েছে। আর দেখো মাংকি ও ভিজছে, এই যে এই একটা।
দেখবে
আমরা আগেরবার যখন এসেছিলাম এখান থেকে চা কফি খেয়েছিলাম। এখানে কিন্তু চা কফি বিক্রিও হয়, কেনাও যায়। সেবারও প্রচুর মেঘ ছিল, আর তখন আমরা অক্টোবর মাসে এসেছিলাম, বৃষ্টি ছিল না, বাট এরকমই মেঘ ছিল। এটা হায়েস্ট পিক না, প্রচুর প্রচুর মেঘ, ফগ সব কিছু আছে। টাওয়ারটাতে কিন্তু ওপরে উঠে দেখা যায় চারদিকটা, কিন্তু কি করা যাবে, এইরকম টাইপেরই ফগি ফগি জিনিসই দেখতে হবে, তাই আমরা আর উঠলাম না।
ও যাবে বলছে।
যাবে? আচ্ছা বুট্টু বলছে যাবে, চলো বুট্টু। প্রচন্ড হাওয়া, চারদিকটা এরকম লাগছে, প্রচন্ড হাওয়া, প্রচন্ড মানে একদম উড়িয়ে নিয়ে যাওয়ার মতন হাওয়া। চারদিকে কাছ দেওয়া, এগুলো না এরকম ভাবে স্লাইড এরকম ভাবে করা যাবে। দিয়ে বাইরের ভিউ। আমরা এদিক থেকে আসলাম না তখন এই নেটের মতনটা দেওয়া ছিল না, প্লেন ছিল রাস্তা।
ও সুইসাইড তো বলেছিল না, সুইসাইড সিধা যেতে তবে
আমরা যাচ্ছি এখন সুইসাইড পয়েন্টে। প্রচুর দুঃখ কষ্ট এই যে আমাদের, আমরা সুইসাইড পয়েন্ট দেখতে যাচ্ছি এখন, জায়গা চুজ করতে যাচ্ছি। পছন্দ হলে ব্যবস্থা নেওয়া যেতে পারে নাকি কৌশিক?
হ্যাঁ লেফট সাইড দেখো, লেফট।
আমরা যখন এসেছিলাম তখন না এই রোডটা এরকম ভাবে না স্টেয়ার স্টেয়ার করা, এরকম গ্রিল দেওয়া, এগুলো কিচ্ছু ছিল না, এটা ওপেন ছিল বা চারদিকে নেট ছিল। এই যে
আমরা এখানে একটা টিকিট কাউন্টার বানিয়ে দিতে পারি সুইসাইডের সুইসাইডের জন্য টিকিট কাউন্টার বানিয়ে দিতে পারি।
টিকিট কাউন্টার বানাবে,
আপনাকে ব্যবস্থা করা যাবে, আপনি দাঁড়াবেন শুধু, বুঝতেও পারবেন না।
হেমলক সোসাইটির মতন হবে নাকি ব্যাপারটা,
বুঝতে
বুঝতেও পারবেন না। আবার টিকিট লাগবে দুশো টাকা দিয়ে টিকিট কাটতে হবে আবার। মাথাতেও সব উদ্ভট জিনিসপত্র আসে। হ্যাঁ এটা ছাতার এই অবস্থা বেহাল। সুইসাইড পয়েন্ট, এখান থেকে ঝাঁপ মারলেই কিন্তু শেষ।
দেখো
আর দেখেছো কি সিন সুইসাইড পয়েন্টে।
ফটো তোলো, ফটো তোলো, ফটো তোলো, ঘোচা।
জায়গাটা কিন্তু হেভি একটা, মানে কি বলবো, ভয়াবহ ভয়াবহ একটা জায়গা কিন্তু, রোমাঞ্চকর।
দারুণ জায়গা।
জায়গাটা ভীষণ চিল্ড আর একদম পাহাড়ের ওপরে, আর ভীষণ সুন্দর মেঘ, সবকিছু একদম গা দিয়ে লেগে লেগে চলে যাচ্ছে এরকম একটা ব্যাপার, ভীষণ সুন্দর। ভালোই দেখলাম। এবার আমরা ফিরে চললাম গাড়ির দিকে। না তার আগে একটু কফি খাবো, ঠান্ডায় না একদম জমে গেছি, চলে এসেছি চা খেতে। এই যে প্রচুর চায়ের জিনিস আছে, স্ন্যাক্স খাওয়া যাবে।
কিছু আছে ক্যান্ডিগুলো দেখো কি কিউট কিউট, সব চকলেটের জায়গা, তাই প্রচুর প্রচুর চকলেট। খাবে পপকর্ন, এখানে পপকর্ন বানিয়ে দিচ্ছে। আর এটা কি বলতো, এই মশলা কর্ন, যেটা সুইট কর্ন সেটা। বুট্টুর পপকর্ন না, বুট্টু ভালো করে ধরো। আমাদের চা, এরকম একটা ভিউতে চা, এত সুন্দর একটা ওয়েদারে গরম গরম নিয়ে নিয়েছি চা। চা খেতে খেতে বাইরেটায় আসলাম, আর তোমাদের খুব সুন্দর একটা জিনিস দেখাই। দেখো এখানে জল, আর জলের মধ্যে না কি সুন্দর বক। আরও মনে হয় গাছপালা লাগানো ছিল, এখন বৃষ্টি বলে একটু নষ্ট হয়ে গেছে।